ডিজেল আর পেট্রোল না, ডিজেল আর কেরোসিনে ৭৫ পয়সা, পেট্রোল আর অকটেনে বাড়ছে ২.৫ টাকা, আগামীকাল থেকে কার্যকর। কিন্তু এখন যেটা বাড়ছে, ঠিক এই মুহূর্তে বিশ্ববাজারে তেলের দাম কমছে, আমার সোনার বাংলায় বাড়ছে। কেন বাড়ছে? ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন, আর তার বিপরীতে এটা সমন্বয় করা হয়েছে। এখন এই যে সমন্বয়, আমার আপনার কিন্তু মোটামুটি সমস্যা। কি সমস্যা? কালকে যখন আপনি বাসে উঠবেন তখনই বলবে ভাড়া বাড়ছে, ২.৫ টাকা তেলে বাড়ছে, এখন আপনার লিটারে হয়তো ২.৫ টাকা বাড়ছে। মানে আপনারা যে পরিবহন করে নিয়ে যাইবো এক জায়গা থেকে আরেক জায়গায় নামাইবো, ওখানে কিন্তু এক লিটারে ১ লিটার তেল আপনার পিছনে পড়বে না, কিন্তু আপনার থেকে ভাড়া নিয়ে নিয়ে যাবে, ধরেন ২০ টাকা বেশি, ১০ টাকা বেশি, ১৫ টাকা বেশি। এটা তার নিয়মে। একটা তো নিয়ম বাড়ছে ২.৫ টাকা, ১ লিটার তেল দিয়ে তো আর আপনার নিয়ে পৌঁছে দিত না এক জায়গা থেকে আরেক জায়গায়। কম লাগতে হবে, কমই লাগবে ম্যাক্সিমাম, কিন্তু টাকা নিবে আপনার কাছ থেকে ২০ টাকা ভাড়া বেশি। সুযোগ কি করবেন? এর সাথে সাথে নতুন বাজেট সংশ্লিষ্ট আরো অনেক কিছু বেড়ে যায়। ঠিক আছে, বাড়ুক বাড়ুক, বাড়লে সমস্যা নাই। কাদের? যারা অবৈধ ইনকাম করে, আলগাপাতি আছে, শিল্পপতি, বৈধ অবৈধ, যাদের মোটা বেতনের চাকরি আছে, বড় ব্যবসা আছে, পারিবারিক সম্পত্তি আছে, বেনজিরের মতো হাজার কোটি টাকা আছে, এই টাইপের লোকদের নো প্রবলেম। প্রবলেমটা হচ্ছে মেহনতি সাধারণ মধ্যবিত্ত, সৎ নীতিবান, আদর্শ নিম্ন বেতনের মানুষজনের, এদের সমস্যা। আপনি দেখেন প্রত্যেকের আয় এক জায়গায় আটকে গেছে। যদি আপনার মার্কেটিং এ যারা চাকরি করে ভাইয়েরা, তাদের সাথে অনেক সময় কথা হয়, তাদের বেতন এক জায়গায় আটকে গেছে। কোম্পানি নানান পলিসিতে পণ্যের দাম বাড়ায়, জনগণের পকেট থেকে টাকা নেয়, কিন্তু কোম্পানির লোকজনকে বেতন দিতে গেলেই সমস্যা, তাদের বেতন আটকে রয়েছে এক জায়গায়। যারা সৎ নীতিবান আদর্শ চাকরিজীবী আছে তাদের বেতন এক জায়গায় আটকে রয়েছে। আর প্রত্যেকের ব্যয় বেড়ে গেছে। সংসারের যিনি কর্তা এখন মোটামুটি সে ভর্তা হচ্ছে, কিন্তু বলতে পারছে না। পুরুষ মানুষ তো আর কান্না করে সবকিছু বোঝাইতে পারে না। পুরুষ মানুষ জানে কিভাবে এখন সংসার সে পরিচালনা করতেছে। আবার অনেক নারী আছেন যিনি সংসারের পরিচালনা ব্যয় করছেন, তারাও জানেন এখন সংসার পরিচালনা কত কষ্ট। শিক্ষা ব্যয়, চিকিৎসা ব্যয়, খাদ্য ব্যয়, আনুষঙ্গিক যে মৌলিক ৫টা ইম্পর্টেন্ট সাবজেক্ট আছে সেগুলোর ব্যয়ভার বহন করা একজন পরিবারের কর্তা কতটা কঠিনভাবে দিন পার করছে সে ছাড়া কেউ জানে না। এখন অনেক যুবক, একটু এইমাত্র একজন যুবক আমার অফিসে আসছিল, সে মোটামুটি বিয়ে একটা প্রস্তুতি নিয়ে আবার পিছিয়ে গেছে। যদিও বিয়ে করলে রিজিক বৃদ্ধি পায়, মহান আল্লাহ পাক দেন, কিন্তু সে ভয় পায় পিছাই যেতেছে, আমি সংসার চালাইম কেমনে।
উত্তরে আমি তারা কেমনে দিই? তারপরে তারা সাহস দিছি, অভয় দিছি, ভয়কে জয় করো। আপনি যত তাই করেন বিয়ে করতেন না। তার ভয়, সে সংসার কিভাবে পরিচালনা করবে, জিনিসের দাম বাড়ছে বাড়ছে, বউয়ের খরচ আছে, সংসারের খরচ আছে, মহান আল্লাহ পাক যখন ঘরে সন্তান দিবে তার ব্যয় আছে, সে সবকিছু রেখে এখন কয় আমি ইউরোপ চলে যাব। কেন চলে যাবে? কইছে এখানে তো আমি কোনো ভরসা পাচ্ছি না, কি হবে আমার, কিভাবে চলবো। তাই ইউরোপে গিয়ে কি করবো, যেহেতু অবিবাহিত আছে ওইখানে গিয়ে একটা জুড়াই লইয়াম, I love you বিদেশ, জুড়াই লইয়া কোনো রকমে আর আসিব না। কেবলই মাত্র কথা হয় মারা অবশ্য থেকে গেল আর কি। এটা দুঃসংবাদ একটা রাষ্ট্রের জন্য, সুসংবাদ না। তারপরেও এর মধ্যে চলতে হচ্ছে। কি করবেন? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বলতে কষ্ট হয়, ভিত্তিতে আয় না, কেমনে আইব, এত অশান্তি।